আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করছি সকল খুব ভালো আছেন। তো আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখবেন আপনি যখন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেন তখন কি হয়, ইউটিউবের মধ্যে যদি আপনি চ্যানেলটাকে সার্চ দেন সেক্ষেত্রে আপনি চ্যানেলটিকে খুঁজে পান না। তো এটা কেন হয় বা কী জন্য হয়, এটা আপনি চ্যানেলের মধ্যে কোথায় প্রবলেমটা করেছেন সে সমস্ত কিছু আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। এর জন্য কি করতে হবে, আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না, তাই বলবো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটিকে শুরু করা যাক। তো ফ্রেন্ড, প্রথম এবং ফার্স্ট পয়েন্টটা হলো আপনার টাইটেলের মধ্যে প্রবলেম। তো দেখবেন আপনি যখন একটা ভিডিও আপলোড করেছেন চ্যানেলের মধ্যে তখন কী হয়, সেই টাইটেলের মধ্যে আপনি কি লেখেন, যে ভিডিওটা বানিয়েছেন সেটাই টাইটেল দিয়ে দেন, এরপর আর কোনো কিছু কাজ করেন না এবং সেটি চ্যানেলের মধ্যে আপলোড করে দেন। তো আপনাকে এখানে কি করতে হবে, আমি স্ক্রিনশট দিচ্ছি দেখুন পাশে, সেটা দেখে নেন। আপনি ধরুন একটা ভিডিও বানালেন যে how to earn money on YouTube, এই বলে আপনি একটা ভিডিও বানিয়েছেন এবং সেটি টাইটেলের মধ্যে দিয়েছেন। তো এরপর কি করবেন, যখন আপনার টাইটেলটা কমপ্লিট হয়ে যাবে লেখা, তখন কি করবেন, একটা দাড়ি চিহ্ন দেবেন এবং একটা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পরে আপনি কি করবেন, অ্যাট the rate এবং আপনার যে চ্যানেলের নামটা আছে সেই নামটা এখানে মেনশন করবেন। কি বললাম, অ্যাট the rate এবং তারপর আপনার চ্যানেলের নামটাকে মেনশন করবেন। এটা গেল এক নম্বর পয়েন্ট। এরপর দ্বিতীয় পয়েন্টটি হলো ডিসক্রিপশানে প্রবলেম। ডিসক্রিপশানে আপনি কি প্রবলেম করেন বা কী জন্য আপনার ডিসক্রিপশানে কি লিখতে হবে সেটা আপনাদের আর কি জানিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, যখন ডিসক্রিপশান লিখবেন তখন কি করবেন, প্রথমে টাইটেলের মধ্যে যেটা লিখেছিলেন সেটা টোটালি কপি করে নেবেন। কপি করার পরে আপনি কি করবেন, ডিসক্রিপশানের মধ্যে পেস্ট করে দেবেন পুরো টাইটেলটাকে। এবং এরপর কি করবেন, যখন ডিসক্রিপশান লেখা হবে এবং আপনারা কি দেন, your queries বলে একটা অপশন দেন এবং সেখানে কি করেন, টাইটেলটা দেবেন এবং দ্বিতীয় নম্বরে কি করবেন, আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দেবেন। যেমন ধরুন আমার এই চ্যানেলের নাম হচ্ছে expert masud, তো আপনি কি করবেন, সেখানে আপনার চ্যানেলের নামটাকে মেনশন করবেন, কারণ টাইটেলে যেটা দিয়েছেন তারপরে সেটা লিখবেন ইয়োর কোয়ারিসে, তারপর দ্বিতীয় ক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের নামটাকে সেখানে দিয়ে দেবেন। এরপর কি করবেন, নিচে যখন আপনি হ্যাশট্যাগুলো দেবেন সেখানে হ্যাশট্যাগের জায়গায় প্রথমে হ্যাশট্যাগ দিলেন কিছু একটা, তারপরে দ্বিতীয় নম্বরে কি করবেন, আপনি চ্যানেলের নামটাকে কি করবেন, হ্যাশট্যাগ দেবেন এবং তারপর আপনার চ্যানেলের নামটাকে দিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনার যখন চ্যানেলটাকে সার্চ দেওয়া হবে ইউটিউবের মধ্যে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা সর্বপ্রথমেই দেখা দেবে। কারণ এখন দেখবেন ইউটিউবে হাজার হাজার চ্যানেল আছে, তো কি হয়, আপনি যে নামে চ্যানেল খুলেছেন সেই নামেও কিন্তু অনেক চ্যানেল আছে। সেক্ষেত্রে কি হয়, সেই চ্যানেলগুলো শো করে কিন্তু আপনারটা শো করে না এই প্রবলেমের জন্যই। এটা গেল আপনার দ্বিতীয় সমস্যা বা দ্বিতীয় প্রবলেম। এরপর নেক্সট পয়েন্টটি হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। তো আপনি কি করবেন, দেখবেন প্রত্যেক ভিডিওর মধ্যে কি করেন, কিছু ট্যাগ লেখেন। সেই ট্যাগের জায়গায় কি করবেন, প্রথম ট্যাগটা দিলেন এবং দ্বিতীয় নম্বরে কি করবেন, আপনি আপনার চ্যানেলের নামটাকে দেবেন। ধরুন আমার এই চ্যানেলের নাম expert masud, তো আমি কি করব, দ্বিতীয় নম্বরে expert masud লিখে দ্বিতীয় নম্বর ট্যাগটা লাগিয়ে দেবো। এরপর কি করব, তৃতীয় নম্বর কি করব, মাসুদ এক্সপার্ট, অর্থাৎ শেষটা প্রথম এবং প্রথমটা শেষ। আপনার চ্যানেলে যে নামটা আছে সেটা শেষের দিকটা প্রথমে দেবেন এবং প্রথম দিকটা শেষের দিকে দেবেন। তাহলে কী হবে, আপনি যখন চ্যানেলটা ইউটিউবের মধ্যে সার্চ করবেন তখন দেখবেন আপনার চ্যানেলটি কিন্তু সর্বপ্রথমে দেখা দিচ্ছে। আশা করছি বুঝতে পারছেন। এরপর নেক্সট পয়েন্টটা হচ্ছে ডিসক্রিপশন, অর্থাৎ আমি যেটা বলতে চাইছি চ্যানেল ডিসক্রিপশন, যেখানে দেখবেন অ্যাবাউট সেকশনে কি করি আমরা ডিসক্রিপশান লিখে অনেক সময়, তো ডিসক্রিপশানটা অবশ্যই দরকার এবং সেই ডিসক্রিপশানের মধ্যে কি করবেন আপনি আপনার চ্যানেলের নামটাকে উল্লেখ করবেন অবশ্যই। যেমন ধরুন আমার চ্যানেলের নাম expert masud, তো আপনি কি করব ডিসক্রিপশন যখন লিখেছি সেখানে দেখবেন expert masud ওয়ার্ডটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, আপনিও আপনার চ্যানেলের মধ্যে সেই ডিসক্রিপশানের যেখানে অ্যাবাউট সেকশন রয়েছে মেন চ্যানেলের, সেখানে কিন্তু আপনি আপনার চ্যানেলের নামটাকে অবশ্যই মেনশন করবেন। তাহলে কী হবে, আপনি যখন আপনার চ্যানেলটা ইউটিউবের মধ্যে সার্চ দেবেন তখন আপনার চ্যানেলটাই সর্বপ্রথম সেখানে দেখাবে। এরপর শেষ পয়েন্টটি হচ্ছে আরও ইম্পর্টেন্ট। তো দেখবেন আপনি যখন চ্যানেলটা কাস্টমাইজ করবেন সেই কাস্টমাইজের মধ্যে কি থাকে, কিওয়ার্ড বলে একটা অপশন থাকে। আমি দেখুন পাশে স্ক্রিনশট দিচ্ছি প্রত্যেকটির, সেই স্ক্রিনশটগুলো আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো কী হচ্ছে, আপনি যেখানে কিওয়ার্ড দিয়েছেন সেখানে কি করবেন, চ্যানেলের নাম, তো আপনার যে চ্যানেলের নাম আছে, যেমন আমার চ্যানেলের নাম expert masud, তো কী করবেন ওখানে কিওয়ার্ড যেখানে আছে সেখানে লিখবো প্রথমে expert masud. প্রথমে কি করবেন আপনি ব্লক লেটারে লিখবেন, অর্থাৎ বড় হাতে লিখবেন। এরপর দ্বিতীয় অপশানে কি করবেন, প্রথম কাটা বড় হাতে দেবেন, অর্থাৎ এক্সপার্টের ইটা বড় হাতে দেবেন এবং পরের দ্বিতীয়টা কি হচ্ছে মাসুদ, তো কী হবে বড় হাতের এমটা দেবেন। তো আপনি কি করবেন, আপনার চ্যানেলে যে নামটা আছে সেটি প্রথমটা বড় হাতে দেবেন এবং বাকিগুলো ছোট হাতে দেবেন, এবং দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে লাস্টটা সেটাও আপনি প্রথমটা বড় হাতে দেবেন, বাকিগুলো ছোট হাতে দেবেন। তো ফ্রেন্ডস, যখন এই সমস্ত সেটিংসগুলি আপনি সমস্ত কিছু করে ফেলবেন তারপর কি করবেন, মোটামুটি আধ ঘন্টা পর আপনি আপনার চ্যানেলটা ইউটিউবের মধ্যে সার্চ দেবেন। তো দেখবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার চ্যানেলটি আপনি ইউটিউবের মধ্যে খুঁজে পাবেন। তো আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর পরবর্তীকালে আপনি কেমন ধরনের ভিডিও চাচ্ছেন আমার চ্যানেলের মধ্যে সেটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলে যারা রয়েছে তাদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেন, তাহলে কী হবে তাদেরও কাজ করতে সুবিধা হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কী হবে আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যাবে। আর একটা কথা আমি সবসময় বলে থাকি, যদি আপনার চিন্তার পরিবর্তন হয় তাহলে আপনার জীবনও পরিবর্তন হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অপরকেও ভালো রাখুন আর অসহায়কে সাহায্য করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো টপিক্সের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।